একটুখানি কথামৃতের আজকের পর্বের আলোচ্য বিষয় হল নিজের উপর শ্রদ্ধার মূল হল ঈশ্বরে বিশ্বাস। এটি ভগবান শ্রীরামকৃষ্ণের একটি শিক্ষা যা আমরা কথামৃত থেকে পাই। শ্রীরামকৃষ্ণ ও মণির কথোপকথন। আলোচনা শেষে একটি লাইক দিয়ে দেবেন অথবা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমরা আপনাদের সাথে থাকতে পারবো। তো চলুন শুরু করি। মণি বলছেন, আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে সেই পাপই হয়ে যায়। মণি এই কথা ঠাকুরকে বলছেন যে যে পাপ পাপ মনে করে সেই পাপই হয়ে যায়, আপনি এটা বলেছেন। তা আমি ঈশ্বরের সন্তান, এই বিশ্বাস থাকলে তার শীঘ্র উন্নতি হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ বিশ্বাস। তিনি একটি উদাহরণ দিয়ে বলছেন, কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস। বলতো একবার তার নাম করেছি, আমার আবার পাপ কি, আমি তার নামে শুদ্ধ ও নির্মল হয়ে গেছি। একবার কৃষ্ণ নাম অথবা রাম নাম করলে শতবার সন্ধ্যা আহ্নিকের ফল পাওয়া যায়, তার দেহ চিন্ময় হয়। অবশ্যই এই নাম বিশ্বাসের সাথে করতে হয়। একবার বৃন্দাবনে এক আচারী ব্রাহ্মণের জল তৃষ্ণা পায়। সামনে দেখে এক মুচির কাছে জল আছে। সে তাকে বলে, তুই একবার শিব শিব বল। সে শিবনাম করতেই সেই আচারী ব্রাহ্মণ তার থেকে ঈশ্বরীয় বিশ্বাসে জল পান করে। বিশ্বাস নাই, অথচ পূজা জপ সন্ধ্যাদি কর্ম করছে, এতে কোনো ফল লাভ হয় না। এই প্রসঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথের গানের দুটি লাইন, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, ফুলের মালা দীপের আলো ধূপের ধোঁয়ায়, পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার, স্তবের বাণী আড়াল টানি তোমায় ঢাকি। এরপর বিশ্বকবি আবার বিশ্বাসের কথা লিখছেন, দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমর তৃষাকাতর আপন আঁখি, কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায়, পাতব আসন আপন মনের একটি কোনায়, সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। এই হলো ঈশ্বরে বিশ্বাস। এ বিশ্বাস থাকলেই নিজের উপর শ্রদ্ধা ও বিশ্বাস হয়। আজ এই পর্যন্ত। জয়তু শ্রীরামকৃষ্ণ।